তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো এভারেজ পঞ্চাশ আর কি বলছে, মোটামুটি বলতেছে না। আচ্ছা, তো বেশ দেখেন ভাই বলছে এগুলো পঞ্চাশ আর কি এভারেজ, সোজা একশো। তো দর্শক দেখেন যে এগুলো পঞ্চাশ হাজার করে দাম চাইতেছে আর কি। আমি মনে করি এগুলো যদি অন্য এলাকায় যায় আর কি, জয়পুরহাটের পরে পার্শ্ববর্তী জামাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক এটা প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয়। আর দর্শক আমরা আজকে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকা হাজার সমমূল্যে শাহীওয়াল ষাঁড় বাছুর সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আর দেখেন দর্শক এই হাটটা বিশাল বড় হাট আর কি, হাট একেবারে জমে এসেছে। আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। তবে দেখেন এখানে অনেক ষাঁড় বাছুর আছে, আমরা একটু ছোট ছোট ষাঁড় বাছুর দেখাবো। দেখেন এই যে এখানে চারটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো বড় ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
তো আজকে এই তো আলহামদুলিল্লাহ। কয়টা ষাঁড় বাছুর নিয়ে আসছেন ভাই?
ভাই এখানে চারটা আছে, সাইডে আরো আছে ভাই।
ও আরো আছে না? তো বেশ দেখেন ভাইদের এখানে মোট চারটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। মোটামুটি এগুলো একটা ছোট সাইজের আর কি, তবে আপনাদের পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। দেখেন এই যে নাভিটা দেখেন, গলার কম্বল দেখেন, মাশাআল্লাহ বেশ ভালো দেখা যায়।
আছে ভাই, সবগুলা নাবি আছে ভাই।
নাভি সবগুলো ভাই বলছে সবগুলো কোয়ালিটি বেশ ভালো, বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এগুলো কিরকম দাম চাইতেছেন প্রতি পিস?
ভাই এগুলা চুয়ান্ন করে যাচ্ছি ভাই।
চুয়ান্ন। তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো চুয়ান্ন করে চাওয়া দাম আর কি, চুয়ান্ন হাজার টাকা, মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজে। তো ভাই এগুলো কি পঞ্চাশ ভেঙে বেচে কেনা হয়?
না, এটা পঞ্চাশ ভাঙে হবে না ভাই, পঞ্চাশ করে অ্যাভারেজ, পঞ্চাশ করে হলে
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো এভারেজ পঞ্চাশ আর কি বলছে, মোটামুটি বলতেছে না। আচ্ছা, তো বেশ দেখেন ভাই বলছে এগুলো পঞ্চাশ আর কি, এভারেজ পঞ্চাশ হাজার করে হলে ছেড়ে দেবেন, চুয়ান্ন করে চাওয়া দাম বলছে, দাম মোটামুটি বলতেছে। আর দর্শক দেখেন এগুলো আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই পঞ্চাশ হাজারে পাওয়া যাবে নাকি। আর এটা হচ্ছে পাঁচবিবি হাট, একেবারে জয়পুরহাট জেলা বর্ডার এলাকার হাট আর কি। এই এলাকায় আমি মনে করি অন্য অন্য জায়গার তুলনায় একটু কম দামে ষাঁড় বাছুর পাওয়া যায়। তো দেখেন এগুলো এনারা বলতেন যে মোটামুটি পঞ্চাশ হাজার করে হলে পাওয়া যাবে। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত ষাঁড় বাছুর সংগ্রহ করতে যাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven one zero three eight three six five three.
কি নাম ভাই আপনার?
সব আছে।
কি নাম আপনার?
আলামিন,
আলামিন ভাই না? আর আপনাদের খামারটা কোথায়?
বিরামপুরে।
বিরামপুর, সে দিনাজপুরে বিরামপুর না? তো দর্শক দেখেন ভাইদের খামার সে দিনাজপুরে বিরামপুরে আর কি, এবং ভাইরা বলতেছে মোটামুটি পঞ্চাশ করে হলে এগুলো বেচা কেনা হবে। আর দর্শক দেখেন এখানে অনেক ষাঁড় বাছুর রয়েছে, অল টাইম দেওয়া যাবে না?
লাগলে অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নাই, অল টাইম দেওয়া যাবে।
আচ্ছা, তো বেশ দেখা যায় ষাঁড় বাছুরের অভাব নেই, ভরপুর আছে। আমরা আরো বেশ কিছু ষাঁড় বাছুরের দাম জানাবো দর্শক।
দর্শক যে এখানে আরো বেশ কয়েকটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, দেখেন এগুলো সব শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। এগুলো পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। দেখেন যেহেতু বর্ডার এলাকার হাট, তুলনামূলক দাম আমরা একটু কম পাচ্ছি। আর এগুলো মোটামুটি দর্শক পাঁচ মাসের মতো বয়স হতে পারে, চার পাঁচ মাস ছয় মাস করে। তো বড় ভাই এগুলো তো মোটামুটি সেম নাকি? উনিশ বিশ আছে, কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ, সেম একই সেম, পঞ্চাশ বাহান্ন এরকম চাচ্ছি।
পঞ্চাশ বাহান্ন। তো দর্শক দেখেন এই যে সেম আর কি, পঞ্চাশ বাহান্ন। কিন্তু ভাই দাম কি এখন একটু তুলনামূলক কম নাকি?
হ্যাঁ, অ- অল্প একটু তুলনামূলক কম, হ্যাঁ, কাস্টমার আসতেছে না।
মানে হচ্ছে বন্যার জন্য কাস্টমার একটু কমে গেছে না? তো দর্শক দেন ভাই বলছে এগুলো পঞ্চাশ বাহান্ন আর কি। দেখেন এরকম হয়তো পঞ্চাশের আশেপাশে বেচা কেনা হবে। তুলনামূলক এই হাটে দেখেন একেবারে এত পরিমাণ মানুষ হয়েছে ঢোকা যায় না, সেই জায়গায় গরু আছে প্রচুর, কিন্তু একটু ক্রেতা কম আর কি। আর দেখি আমরা নয় আরো বেশ কিছু ষাঁড় বাছুরের দাম জানাবো দর্শক। এগুলো মোটামুটি পঞ্চাশ করে হলে পাওয়া যাবে এবং এই যে এগুলো বেচা কেনা চলতেছে। দর্শক দেখেন যেখানে আর এক জোড়া ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, সবগুলো শাহীওয়াল। দেখেন আপনাদের পার্সেন্টেজটা দেখায় মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। এগুলো চামড়াও যথেষ্ট লুজ আছে। তো ভাই এগুলোর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই একশো।
সোজা একশো। তো দর্শক দেখেন যে এগুলো পঞ্চাশ হাজার করে দাম চাইতেছে আর কি। আমি মনে করি এগুলো যদি অন্য এলাকায় যায় আর কি, জয়পুরহাটের পরে পার্শ্ববর্তী চামা, এমনকি যদি আমার বগুড়াতেও যায় দাম কমপক্ষে পাঁচ হাজার করে বেড়ে যায় আর কি। উনি বলতেছেন যে মোটামুটি এগুলো একশো চাওয়া দাম, হয়তো আমার মনে হয় যে পঁয়তাল্লিশের আশেপাশে এগুলো পাওয়া যাবে। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকার দর্শক এই হাটে প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয়। দেখেন আহ সারা বছর অভাব নেই। আরো বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমরা দেখাবো আপনাদের। তো বেশ দেখেন এই যে চাচার কাছে এখানে আমরা একজন শাহীওয়াল ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আর কি। মোটামুটি তুলনামূলক একটু বড় সাইজের দেখেন মাশাআল্লাহ, গলা কম্বল দেখেন, ঝুল দেখেন, বেশ ভালোই মনে হচ্ছে। একটু অবশ্যই এটা আমাকে গুতাগুতি করতেছিল, যাই হোক। তো চাচা এজোড়ার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। তো দর্শক এখানে বলছেন যে মোটামুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, মোটামুটি একটু আহ বড় সাইজের আর কি শাহীওয়াল ষাঁড় বাছুর। তো কেমন বলতেছে?
পনেরো ষোলো।
পনেরো। বেচা বিক্রি কিরকম হবে? বিশের কম, বিশের কম না। তো দর্শক এখানে বলছেন যে একশো বিশ হলে বেচা কিনা, অর্থাৎ ষাট হাজার করে আর কি, মোটামুটি উনষাট ষাট আটান্ন হাজার এগুলো পাওয়া যাবে। এবং এগুলো শাহীওয়াল যাতে ষাঁড় বাছুর। আপনারা অনেকে বলেন যে ভাই আসলে এই দামে পাওয়া যাবে কিনা, দেখেন তো দেখেন পাওয়া যাবে কিনা আমি দেখাইতেছি। আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাট এবং এই হাটে এগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়। দেখেন হাটে আহ মানুষজন যথেষ্ট কম আর কি, আমদানি আছে প্রচুর পরিমাণে। দেখেন যে এখানে এই যে দেখেন যে বন্যা চলতেছে।
বন্যা কত দূর বন্যা?
তবে দেখেন এখানে আর এক জোড়া আর এক জোড়া আর কি, বেশ কয়েকটা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আর কি।
এ ভাই, আমার কাছ থেকে গরু নিয়ে যায়, এই বেচারা দশ টাকা করে। আরে ওই করে নেবো না।
তো ভাই এগুলো কেমন দাম চাইতেছেন জোড়া? সাতান্ন। তো বেশ বলছেন যে সাতান্ন করে পিস আর কি, তো বুঝতে পারতেছেন পঞ্চান্নর আশেপাশে হয়তো বেচা কেনা হবে, পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন এরকম বেচা কেনা হবে।